হাদজা উপজাতি এরা পৃথিবীর প্রাচীন উপজাতির মধ্যে একটা। জ্বলন্ত আগুন নিয়ে এরা খেলা করে বাবুনের পাছার মাংস ও লিঙ্গ খেতে অনেক পছন্দ করে। হাদজাবে উপজাতি এই উপজাতিদের লিডার হতে হলে কখনো কখনো একাই একটি সিংহ শিকার করতে হয়। এদের শিকারের কৌশল দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এরা ছোট ছোট পাখি ও কুন্দু জাতীয় ফল খেয়ে বেঁচে থাকে। হাজাবে জনগোষ্ঠী পূর্ব আফ্রিকায় তানজানিয়ায় বসবাসকারী প্রাচীন এবং স্বতন্ত্র উপজাতি। কিছু মানববিজ্ঞানী এদেরকে সুখের উপজাতি নামকরণ করেছে। হাদজাবে এমন এক উপজাত যাদের জীবনধারা শুনলে আপনি চমকে যাবেন। হাজার হাজার বছর ধরে আফ্রিকার এই অঞ্চলের টিকে থাকা উপজাতি তারা তাদের প্রাচীন রীতি মেনেই চলে। হাদজাবে গোষ্ঠীর জনসংখ্যা আনুমানিক 1200 জন। হাদজাবে উপজাতির লোকেরা কোনো অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করে না, তারা যেখানে পর্যাপ্ত পরিমাণে খাবার পাবে সেখানে অস্থায়ীভাবে বসবাস করে। এরা ছোট ছোট গ্রুপে শিকার করে থাকে। শিকার করা প্রাণীর প্রতিটি অঙ্গ কাজে লাগে, যেমন প্রাণীটির চামড়া দিয়ে বিছানা অথবা গায়ে পরার পোশাক বানায়। আর এই উপজাতিদের জীবন দ্বারা খুবই সোজা। সকাল হলে শিকার করো এবং খাও দাও, আবার ঘুমিয়ে যাও, এই ছিল এদের সংক্ষিপ্ত জীবনধারা। এরা খাদ্য হিসেবে বাবুন, ছোট পাখি, সজারু, শূকর ইত্যাদি। তবে এরা বাবুনের মাংস বেশি খায়, কারণ বাবুন এদের প্রিয় খাবার। হাত দিয়ে বানানো তীরধনুক দিয়ে এরা শিকার করে থাকে। আর এই উপজাতিদের কথা শুনলে আপনি পুরো হতভম্ব হয়ে যাবে। এরা খুবই প্রাচীন ভাষায় কথা বলে, আর এদের ভাষাটি ক্লি শব্দ দিয়ে তৈরি। এরা সাধারণত পুইকো নামে একটি ছোট পাখি শিকার করে থাকে। এরা হুবহু পাখির নকল করে এবং সুযোগ বুঝে শিকার করে। আর এরা যখন শিকার করতে যায় তখন তারা খুব সতর্কের সাথে হাঁটে, যাতে এদের পায়ের শব্দে কোনো প্রাণী পালিয়ে না যায়। এরা সাধারণত প্রাণীর পায়ের ছাপ অনুসরণ করে শিকার খুঁজতে থাকে। শিকার খোঁজার সময় বাবুনের বিষ্টের গন্ধ শুঁকেও বুঝতে পারে আশেপাশে বাবুন আছে। এরা খুবই সতর্কের সাথে বাবুন শিকার করে থাকে, কারণ বাবুন খুবই আক্রমণাত্মক প্রাণী। এরা বাবুন শিকার করে তা ঝুলিয়ে তাদের বাড়িতে নিয়ে যায়। এরা বাবুনের পাছার মাংস এবং লিঙ্গ খেতে খুবই পছন্দ করে থাকে। এরা মনে করে এটি বাবুনের খুবই গুরুত্বপূর্ণ অংশ, আর এটা খেলে অনেক শক্তি পাওয়া যায়। এরা কাঠের মাধ্যমে আগুন ধরিয়ে থাকে এবং আগুনের ধোঁয়া দেখে পুরো গ্রাম জানতে পারে তারা শিকার করে ফিরেছে এবং গ্রামবাসীরা আড্ডায় মেতে ওঠে, তারা কিভাবে শিকার করেছে এরও গল্প করতে থাকে। তো বন্ধুরা, এই ছিল হাদজাবে উপজাতির কিছু অজানা কথা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।